আসসালামু আলাইকুম। একটি দামী হীরাকে কেন অত্যন্ত যত্নে সিন্দুকে তুলে রাখা হয়? উত্তরটা খুব সহজ, কারণ মূল্যবান জিনিসের সুরক্ষা প্রয়োজন। ঠিক তেমনি ইসলাম নারীকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং এই অমূল্য সম্পদকে রক্ষা করার জন্য উপহার দিয়েছে পর্দা। পর্দা কেবল একটি পোশাক নয়, এটি একটি পরিচয়, একটি সম্মান এবং নারীর জন্য এক অনন্য সুরক্ষা কবচ। আসুন জেনে নেই কেন পর্দা একজন নারীর জীবনে অত্যন্ত মর্যাদাপূর্ণ। পর্দা নারীকে সমাজের সস্তা পণ্য হওয়া থেকে রক্ষা করে। যখন একজন নারী পর্দার মাধ্যমে নিজেকে আবৃত করেন, তখন তিনি বিশ্বকে এই বার্তা দেন যে আমাকে আমার রূপ দিয়ে নয়, বরং আমার মেধা ও চরিত্র দিয়ে বিচার করো। পর্দা নারীকে ভিড়ের মাঝেও আলাদা এক গাম্ভীর্য ও ব্যক্তিত্ব দান করে, যা তাকে অন্য সবার চোখে শ্রদ্ধার পাত্রী করে তোলে। অনেকে মনে করেন পর্দা নারীকে বন্দি করে রাখে, কিন্তু বাস্তবতা হল এটি বাগানের চারপাশে দেওয়া বেড়া। একটি বাগানের চারপাশে দেওয়া বেড়া যেমন ফুলগুলোকে নিরাপদে রাখে, ঠিক তেমনি পর্দা নারীকে কুনজর ও অনিষ্ট থেকে মুক্ত রাখে। পর্দা কোনো দেওয়াল নয়, বরং এটি একটি ঢাল। এই ঢাল ধারণ করে একজন নারী বাহিরের জগৎ থেকে অনেক বেশি আত্মবিশ্বাসের সাথে চলাফেরা করতে পারে। পর্দা পালন করা মহান আল্লাহর একটি বিশেষ নির্দেশ। একজন নারী যখন তীব্র গরমে বা শত প্রতিকূলতার মাঝেও আল্লাহর সন্তুষ্টির জন্য পর্দা করেন, তখন তার প্রতিটি মুহূর্ত ইবাদত হিসেবে গণ্য হয়। এই আনুগত্য তাকে জান্নাতের কাছাকাছি নিয়ে যায় এবং তার হৃদয়ে এক অপার্থিব প্রশান্তি এনে দেয়। পর্দা কেবল নারীর জন্য নয়, এটি সমাজের পবিত্রতা রক্ষার একটি মাধ্যম। শালীন পোশাক ও মার্জিত আচরণ একটি সুস্থ সমাজ গঠনে সহায়তা করে। এটি মানুষের মন থেকে পশুত্ব দূর করে এক পবিত্র ও সুন্দর পরিবেশ তৈরি করে। প্রিয় বোন, আপনি আল্লাহর এক অনন্য সৃষ্টি। আপনার সৌন্দর্য কেবল আপনার প্রিয়জনের জন্যই সংরক্ষিত। আপনাকে প্রদর্শনীর বস্তু হিসেবে সৃষ্টি করা হয়নি। আপনার এই লাজুকতা ও শালীনতা আপনার আসল সৌন্দর্য। পর্দা মানুষকে খাটো করে না, বরং আপনার উচ্চতাকে বাড়িয়ে দেয়। আজ থেকে নিজের মনের মাঝে এই ইচ্ছাটি জাগিয়ে তুলুন। ছোট্ট ছোট্ট পদক্ষেপ দিয়ে শুরু করুন। মনে রাখবেন, আল্লাহ আপনার চেষ্টা দেখেন, পূর্ণতা নয়। আপনার এই এক পা বাড়ানো হয়তো আপনার জন্য চিরস্থায়ী জান্নাতের দরজা খুলে দেবে। আসুন আমরা পর্দার মাধ্যমে নিজেদের মর্যাদা রক্ষা করি এবং আল্লাহর প্রিয় বান্দি হিসেবে নিজেকে গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।